হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি শাহবাগে। তো এটা হচ্ছে রাতের ভিউ। তো বন্ধুরা দেখুন, অসাধারণ একটা ভিউ নাকি?
জাদুঘরটা দেখেন, জাদুঘরটা, জাদুঘর, ওটা জাদুঘর।
এই এই ওই যে লাল যে বাতিটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে জাদুঘর, এটা হচ্ছে জাতীয় জাদুঘর। তো আমি ঠিক জাদুঘরের অপোজিট থেকে ভিডিওটা করতেছি। আর এটা হচ্ছে, এটা কি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ।
হ্যাঁ, ওটা ঢাকা বিশ্ববিদ্যালয়, ওইটা ওইটা ওইটা
আর এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠক সমাবেশ কেন্দ্র। আর এটা হচ্ছে যে জাতীয় জাদুঘর। আর আমি ভিডিওটা করছি, এটা হচ্ছে পিজি হাসপাতাল, বঙ্গবন্ধু মেডিকেলে ওপর থেকে।
হাসপাতালের ওই বি ব্লকটা দেখাই দেন, এই যে
ওটা হচ্ছে যে ইয়া এ ব্লক, সাথে আছে ওপিডি ওয়ান, আর আমি আছি ওপিডি টুতে। অসাধারণ একটা ভিউ বন্ধুরা, আপনাদের যদি আমি দেখাই খুবই অসাধারণ। এই যে বাসগুলো যাইতেছে, এই দেখেন দেখেন অসাধারণ একটা ভিউ।
লাইটিংটা হেভি লাইট করছে, লাইটিংটা দেখছেন
তো যদি আমি সামনের দিকে দেখাই, যে দেখতে পাচ্ছেন যে ভিউটা, এই লাইটিং ব্যবস্থাটা খুবই সুন্দর। এটি ভিতরে অনেক গাছপালা, তার ভিতরে লাইটিং সিস্টেম করছে। আর একটি লেক আছে ভিতরে,
জাদু জাদুঘরের ভিতরে পশ্চিম পাশে।
জাদুঘর জাদুঘরের ভিতরে এই লেকটা খুবই সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ। ওই হচ্ছে জাদুঘরের এই একটা গেট। আর ফার্স্ট যে গেটটা যেখান থেকে প্রবেশ করা হয় সেটা হচ্ছে ওই সাইডে। তো আমরা অপোজিটে আছি।